আলোক কাঁথা একটি আলো ছড়ানোর গল্প, যেখানে ক্যান্সার নয়, জয় হয় সাহস, সহমর্মিতা আর সৃজনশীলতার। মোসাব্বির আলোক নিবাস BANCAT-এর একটি মহৎ ও মানবিক উদ্যোগ, যেখানে ক্যান্সার রোগীরা পান সম্পূর্ণ বিনামূল্যে থাকা খাওয়ার সুবিধা। কিন্তু এই নিবাসে অবস্থানরত ক্যান্সার রোগীদের পরিবারের সদস্যরাও আমাদের গল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাদের অবসর সময়কে অর্থবহ করে তোলার লক্ষ্যে গড়ে উঠেছে আলোক কাঁথা। এই কাঁথা শুধু একটি শিল্প নয়, এটি ভালোবাসা, ধৈর্য আর আশার প্রতিচ্ছবি। মোসাব্বির আলোক নিবাস সেসব মানুষদের প্রশিক্ষণ দিয়ে সাহায্য করে, যেন তারা তাদের হাতে তৈরি করা কাঁথার মাধ্যমে নিজেরাও স্বাবলম্বী হয়ে উঠতে পারেন। দুই হাজার চব্বিশ সালে BANCAT-এর উদ্যোগে যাত্রা শুরু করে আলোক কাঁথা। এই উদ্যোগ শুধু অর্থনৈতিক সহযোগিতাই নয়, বরং মানসিক প্রশান্তি ও আত্মমর্যাদার পথও খুলে দেয়। এই সকল কাঁথার বিক্রিত মূল্যের একটি অংশ মোসাব্বির আলোক নিবাসে অবস্থানরত ক্যান্সার রোগীদের পুনর্বাসনে ব্যবহার করা হয় এবং আরেকটি অংশ কাঁথাটির কারিগরের স্বনির্ভরতাকে সহায়তা করে। মোসাব্বির আলোক নিবাসে প্রতিদিনের ওয়ার্কশপগুলো শুধু সেলাই নয়, একটি নিরাময় প্রক্রিয়া, যেখানে শব্দ না বলে অনুভূতিকে বোঝানো যায় আর সৃষ্টির মাধ্যমে ফিরে আসে আত্মবিশ্বাস। স্থায়ী উন্নয়নের লক্ষ্যকে ধারণ করে আলোক কাঁথা পুরনো কাপড়, শাড়ি এবং টেকসই উপকরণ ব্যবহার করে তৈরি করছে হাতে বানানো অনন্য পণ্য, যা শুধু শিল্প নয়, সাহসের প্রতিচ্ছবি। আলোক কাঁথা বিশ্বাস করে প্রতিটি সুই সুতায় লুকিয়ে আছে ভালোবাসা, প্রত্যয়ের গল্প আর এক নতুন ভোরের প্রতিশ্রুতি।